গাইজ, চলে আসলাম আমার ছোট্ট চ্যানেলের জন্য আরো একটি ছোট্ট কালেকশন রিভিউ নিয়ে। এবং আজকের এই ছোট্ট কালেকশনটিতে আপনারা কিছু পুরাতন ড্রেস আপ, পাশাপাশি হচ্ছে মেল এবং ফিমেল দুটি কালেকশনই ভালো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আজকের কালেকশনটির লেভেল হচ্ছে সেভেন্টি সেভেন। চলে যাবো হচ্ছে বোল্ড কালেকশনে। এখানে দেখতে পাচ্ছেন সাদা জুটি থেকে শুরু করে সর্বমোট প্রায় দুইশো এগারোটির মতো হচ্ছে হেয়ার কালেকশন। এর ভিতরে মাস্ক কালেকশন হচ্ছে একশো বায়ান্নটি। এখানে এটি একটি পুরাতন লেট পাস, পাশাপাশি হচ্ছে এটি একটি ইভেন্টের ড্রেস আপ হয়তো। তাছাড়া হচ্ছে অ্যাস্টিনের টি শার্টটি দেখতে পাচ্ছি অ্যান্ড ব্ল্যাক টি শার্টটিও দেখতে পাচ্ছি। বুঝতেই পারতেছেন সিজন টেনের টি শার্ট আছে। সো ওল্ড একটি কালেকশন রিভিউ ভিডিও নিয়ে চলে আসছি। এখানে প্রায় সর্বমোট হচ্ছে চারশো উনপঞ্চাশটার মতো ড্রেস কালেকশন। চলে যাব হচ্ছে আমরা ইমোট কালেকশনে। এখানে দেখতেই পাচ্ছেন দুইটি ইভোগান ম্যাক্স ইমোট, এখানে এম টেন এবং এমপি ফোরটি, পাশাপাশি কিছু পুরাতন ইমোট কালেকশন দেখতে পারবেন। তো আমরা একটু স্ক্রল করে দেখাই নিব, আপনারা জাস্ট ভালো করে দেখে নেবেন। এখানে প্রোফাইলে ঢোকার দুইটি অ্যানিমেশন দেখতে পাচ্ছি। চলে যাব হচ্ছে ওয়েপেন কালেকশনে। এখানে এম ফোর ইভোটি সিক্স লেভেল এবং স্কার ইভোটি সিক্স লেভেল, তাছাড়া হচ্ছে এমপি ফোরটি এবং এম টেন ইভোটি হচ্ছে ম্যাক্স। সো দুইটি ইভোগান ম্যাক্স এবং দুইটি ইভোগান সিক্স লেভেল সহ আজকের এই কালেকশনটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইতে পারেন, এবং পরবর্তীতে আপনারা কি ধরনের কালেকশন রিভিউ চান সেটাও চাইলে কমেন্ট করতে পারেন। এখানে মোটামুটি প্রায় প্রত্যেকটি ইভোগানই চার লেভেল পাঁচ লেভেল করা আছে, এটি একটি ভালো ফেসিলিটিস বলতে পারেন। তো এখানে হচ্ছে পার্পল ইভোটি হয়তো দুই লেভেল, তবে ইনকিউবেটর স্ক্রিনটি দেখতে পাচ্ছি। এগুলা জাস্ট আমি একটু স্পিডে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ইউএমপিটি হচ্ছে তিন লেভেল, তাছাড়া আরো একটি ইভো এমপি, মানে সর্বপ্রথম যে ইভোটি আসছিল ওইটাও কিন্তু অ্যাভেলেবেল। তাছাড়া এমপি ফোরটি বানিতেও ছিল। মোটামুটি গাইজ আমি একটা কথা বলি, আমি হচ্ছে অল্প সময়ের ভিতরে ভিডিওটি কভার করার চেষ্টা করি, মানে অল্প সময়ের ভিতরে আপনাদেরকে সুন্দর করে কালেকশনটি দেখানোর চেষ্টা করি। সেই জন্য হয়তো আমি এত স্পিডে ভিডিওটি কভার করতে পারি না, মানে ভয়েস কভার করতে পারি না। তাই হচ্ছে আমি যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি ভালো লাগে ভিডিওটি আবার দেখুন, এবং যারা এখন পর্যন্ত ভিডিওটি লাইক করেনি অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।